ধনু রাশি চৌদ্দ মাইনাস ষোলো জানুয়ারি রাজকীয় ভাগ্যের উদয়। মকর সংক্রান্তিতে কি আপনার ঘরে কুবেরের ধন আসবে? নমস্কার, আমি আপনাদের বন্ধু মিঠুন। আজ মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলে ধনু রাশির জন্য আমি যা নিয়ে এসেছি তা শুনে আপনি খুশিতে চোখের জল ধরে রাখতে পারবেন না। অনেক হয়েছে ভয়, অনেক হয়েছে চোখের জল, এবার হাসার পালা। ধনু রাশি, আপনারা তো বৃহস্পতির সন্তান, আপনারা তো আশাবাদী। আমি আজ কেন বলছি চৌদ্দ, পনেরো এবং ষোলোই জানুয়ারি এই তিনটি দিন আপনার জীবনের স্বর্ণযুগ হতে চলেছে? কেন বলছি মকর সংক্রান্তির এই সূর্য আপনার জীবনের সব দারিদ্র্য আর কষ্ট পুড়িয়ে ছাই করে দেবে? কেন বলছি এই তিন দিন আপনার পকেটে টাকার বৃষ্টি হবে? ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। আজ আমি ধনু রাশির সেই মহারাজযোগ নিয়ে কথা বলবো যা গত বারো বছরে আপনার রাশিতে আসেনি। ভিডিওর শেষে এমন এক আনন্দ প্রতিকার দেব যা করলে আপনার সৌভাগ্য সাত আসমানে পৌঁছে যাবে। চলুন আনন্দের জোয়ারে ভেসে যাই। ধনুরাশির বৈশিষ্ট্য ও তারিখ অনুযায়ী খুশির বয়ান। ধনু রাশির চারিত্রিক বৈশিষ্ট্য এক, অমর যোদ্ধা ও ভাগ্যের রাজপুত্র। ধনুরাশির জাতকরা দয়ালু, সাহসী এবং স্পষ্ট বক্তা। আমি আপনাকে আজ একটা কথা বারবার বলতে চাই, ধনুরাশির মতো বড় হৃদয় আর কারোর নেই। আপনারা মানুষের জন্য করেন, আর ঈশ্বর এবার আপনার জন্য করবেন। এই সপ্তাহে বৃহস্পতির কৃপায় আপনার বুদ্ধি হীরের মতো চমকাবে। আপনি এতদিন যে লড়াই করেছেন তার মেডেল নেওয়ার সময় এবার এসে গেছে। আপনি যেখানে হাত দেবেন সেখানেই আজ সোনা ফলবে, খাঁটি সোনা। চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির পুণ্য ও হঠাৎ প্রাপ্তি। নাটকীয় বর্ণনা। আজ মকর সংক্রান্তি। সূর্যের উত্তরায়ণ শুরু হতেই আপনার ভাগ্য আকাশে ধ্রুবতারার মতো জলজল করবে। আনন্দের গল্প। ধরুন আপনি অনেকদিন আগে কাউকে টাকা ধার দিয়েছিলেন যা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন।
আজ হঠাৎ সেই টাকা আপনার কাছে ফিরে আসবে। আজ আপনার পরিবারে খুশির লহরী বয়ে যাবে। কোনো প্রিয় বন্ধুর থেকে এমন এক উপহার পাবেন যা আপনি অনেক দিন ধরে খুঁজছিলেন। পুনরাবৃত্তি, প্রাপ্তি, প্রাপ্তি এবং কেবলই প্রাপ্তি। আজ আপনার ব্যাংক ব্যালেন্স এক ধাক্কায় বেড়ে যেতে পারে। আজ যদি আপনি কোনো ভালো কাজে সই করেন, জানবেন তা আপনাকে ভবিষ্যতে কোটিপতি বানাবে। প্রতিকার: গঙ্গা স্নানের জলে এক চিমটি হলুদ মিশিয়ে স্নান করুন এবং গুড় দান করুন। পনেরোই জানুয়ারি প্রেমের জোয়ার ও হারানো সখ্যের পুনর্জন্ম। নাটকীয় বর্ণনা। পনেরো তারিখ ধনু রাশির জন্য আজ রোমান্টিক ডে। যারা নিঃসঙ্গ ছিলেন তাদের জীবনে আজ বসন্ত আসবে। খুশির গল্পের ছলে আপনার জীবনসঙ্গী বা ভালোবাসার মানুষটি আজ আপনাকে এমন এক সারপ্রাইজ দেবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। যারা এতদিন সম্পর্কে টানাপোড়েনের মধ্যে ছিলেন, আজ সব মান অভিমান এক নিমেষে ধুয়ে মুছে যাবে। আজ ঘরে ঘরে হাসির রোল উঠবে। যারা বিবাহের চেষ্টা করছেন, আজ তাদের জন্য রাজকীয় কোনো সম্বন্ধ আসতে পারে। পুনরাবৃত্তি, আনন্দ, উল্লাস এবং ভালোবাসার জয়। আজ আপনার চারপাশের মানুষ আপনার গুণগান করবে। আজ আপনার কথা লোকে মন্ত্রের মতো শুনবে। প্রতিকার: কপালে হলুদ চন্দনের তিলক পরুন এবং হলুদ রঙের পোশাক ব্যবহার করুন। ষোলোই জানুয়ারি কর্মফল ও কুবেরের আশীর্বাদ ক্লাইম্যাক্স। নাটকীয় বর্ণনা। সপ্তাহের শেষ দিনটি আপনার জন্য রাজকীয় সম্মানের দিন। আজ সমাজে আপনার নাম যশ বৃদ্ধি পাবে। গল্পের ছলে অফিসে বা ব্যবসায় আজ আপনি এক বড় ডিল বা প্রমোশন পাবেন। আপনার বস বা বয়োজ্যেষ্ঠরা আজ আপনার ওপর খুব খুশি থাকবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, আজই সেই দিন। আজ কোনো ধার্মিক স্থানে যাওয়ার সুযোগ হবে যা আপনার মনকে শান্তিতে ভরিয়ে দেবে। আপনি আজ নিজেকে পৃথিবীর সবথেকে ভাগ্যশালী মানুষ মনে করবেন।
পুনরাবৃত্তি, জয়, বিজয় এবং চূড়ান্ত রাজযোগ। আজ যা করবেন তাতেই জয়ী হবেন। ঈশ্বর আজ আপনার দুহাত ভরে আপনার ঝুলি পূর্ণ করে দেবেন। প্রতিকার: ভগবান বিষ্ণুর মন্দিরে কলা ও তুলসী পাতা অর্পণ করুন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী। বন্ধুরা, ধনুরাশির এই আনন্দ সবার জন্য নয়। আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি কি এই ফল দেওয়ার জন্য তৈরি? লটারিতে ভাগ্য ফিরবে কি না তা কি আপনি জানেন? কেন আপনার এই খুশির সময়কেও কেউ কেউ হিংসে করছে? আপনার জীবনের প্রতিটি সাফল্যের রহস্য লুকিয়ে আছে আপনার কুষ্ঠির পাতায়। মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে বিশেষ ঘোষণা, আপনি যদি আপনার এই রাজযোগকে আরও শক্তিশালী করতে চান এবং ব্যক্তিগতভাবে আপনার ভাগ্য বিচার করাতে চান, তবে নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, আমি মিঠুন কোনো ফ্রি সার্ভিস দিই না। আপনার রাজকীয় ভাগ্য বিচার করতে আমার গভীর জ্ঞান আর সময় লাগে, তাই এর জন্য আপনাকে একটি নির্দিষ্ট পারিশ্রমিক বা দক্ষিণা দিতে হবে। যারা জীবনের এই পজিটিভ সময়কে সারা জীবন ধরে রাখতে চান, শুধুমাত্র তারাই ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন। এটি একটি পেইড সার্ভিস। আজই বুকিং করুন, কারণ এই রাজযোগ বারবার আসে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে আনন্দ ছড়িয়ে দিন এবং সাবস্ক্রাইব করুন Mithun Astrology Channel. সবাই খুব ভালো থাকুন, হাসিতে থাকুন। নমস্কার।